কে কুলাম অধিকার, কে কুলাম অধিকার, কে কুলাম অধিকার, তুমি মোর আমি নই, তুমি। আমরা রাস্তা সাইড দিই, রাস্তা সাইড দিই, অ্যাম্বুলেন্স আসতেছে, খুব শান্তিপূর্ণভাবে আমরা নেই, রাস্তা সাইড হয়ে যায়, নিজের জায়গায় দাঁড়িয়ে থাকি। অ্যাম্বুলেন্স চলে যাওয়ার পরে আমাদের আপুরা বোনেরা যারা আছেন সবাই আমরা মেয়েরা যারা আছেন মেইন গেটের ভিতরের দিকে অবস্থান নেবেন এবং ছেলেরা যারা আছি আমরা, আমাদের মেয়েরা যারা আছে তারা মেইন গেটের ভিতরে অবস্থান নেবে। খুলনা বিশ্ববিদ্যালয় মেইন গেটের ভিতরে মেয়েরা অবস্থান নেবে এবং আমরা যারা ছেলেরা আছি আমরা মেইন গেট ক্রস করে সামনে যাব, যাওয়ার পর ঠিক আমরা উল্টো দিকে অর্থাৎ পশ্চিম দিকে ঘুরে দাঁড়াবো আমাদের বাইরে যাওয়ার জন্য। মেয়েরা আপনারা যারা আছেন, আপনারা যারা আছেন আমরা ধীরে ধীরে মেইন গেটের ভিতরে অবস্থান নেব। আপনারা যারা আছেন মেইন গেটের ভিতরে অবস্থান নিব। আমাদের আপনারা যারা আছে সবাই বাম পাশে মেইন গেটের ভিতরে যাই, ছেলেরা কেউ মেইন গেটের ভিতরে যাবো না, ছেলেরা শুধুমাত্র আপুদের যাওয়ার ব্যবস্থা করে দেবো। আমরা ছেলেরা কেউ মেইন গেটের ভিতরে যাবো না, আমরা আপুদের যাওয়ার ব্যবস্থা করে দেবো এবং ছেলেরা আমরা মেইন গেট ক্রস করে একটু সামনে গিয়ে দাঁড়াবো। এবং আমাদের এই যে লম্বা সারি আছে এই সারিটা গিয়ে শেষ হবে, যাতে আমাদের সারি।